এই বিড়ালকে আপনারা কষ্ট দিবেন না বিড়ালকে বিড়ালকে আদর করবেন বিড়াল যদি জাতির জন্য দোয়া করে জন্য দোয়া করে ওই সংসারের মধ্যে উন্নতি শুরু হয়ে যায় ওই সংসারের মধ্যে আর এক নাম্বার হলো যে ঘরে বিড়াল থাকে সেই ঘরে দিন আসতে পারে না দিন বাস করতে পারে না আর ঘোষণা শুনে নেন নবীজি বলে গেছেন যে ঘরের মধ্যে বিড়াল ছানা বাস করে ওই ঘরের মধ্যে জিন জাতি প্রবেশ করতে পারে না তাহলে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো যে ঘরের মধ্যে থাকে মুসলমান অনেক সময় জিনের আসর আসায় পড়ে যায় কোনো অনেক সময় জিনে আসর করে ওই ঘরের মধ্যে জিনে আসর করে যে ঘরের মধ্যে বিড়ালকে আদর করে বিড়াল থাকে ওই ঘরের মধ্যে বিলায় বিড়াল বিড়াল বিলায় বিলায় এইটা যার ঘরের মধ্যে আছে এই ঘরের মধ্যে দুষ্ট জিনেরা আসতে পারে না জোরে জোরে চিল্লায় বলা যাবে না এক বান্নবীর সুলাই শুনতে পাইলেন পাশের বাড়িতে একটা কুকুরকে কষ্ট দিয়ে পিসপা